Hello guys, welcome to our back to my new YouTube channel. Guys, আজকে আমি বোলপুর শান্তিনিকেতন দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। Hello guys, welcome to our back to my new YouTube channel. আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে বীরভূম বোলপুর শান্তিনিকেতন জামবনি বাস স্ট্যান্ড কাছে দূর্গা পূজা 2025 বছরে জামবনি বাস স্ট্যান্ড দূর্গা পূজা 2025 প্যান্ডেলটির থার্মল ডিজাইন, ডাকঘর, পোস্ট অফিস। প্যান্ডেলের বাইরে ও ভিতরে খুব সুন্দর সাজিয়েছে, কাঠ দিয়ে করেছে। মূলত প্যান্ডেলের কাপড়ের উপরে কাঠ দিয়ে ডিজাইনটি বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। গাইস, এই দেখো ভিতরে প্রবেশ করতেছি, ভেতরটা কত সুন্দর। গাইস, আমি এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বোলপুর শান্তিনিকেতন জামবনি বাস স্ট্যান্ড দূর্গা পূজা 2025 পরিচালনায় জাগরণী সংঘ ক্লাব।